আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি Abdullah tech BD থেকে। যারা প্রফেশনাল ভিডিও এডিটিং শিখতে চায় তাদের জন্য এই চ্যানেল, এই ভিডিও যথেষ্ট স্পেশাল। তার কারণ হচ্ছে আমি একজন প্রফেশনাল ভিডিও এডিটর। আমি চেষ্টা করব একদম লাইভ ক্লাসের মতো পুরো টিউটোরিয়ালটা কোনো ধরনের কোনো স্কিপ বা কারচুপি না করে সুন্দর করে লাইভ ক্লাসের মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বিষয়টা। তো আমরা প্রথম পর্বে যে এডিটিং টুলস দিয়ে আমরা কাজটা সম্পূর্ণ করব সেটার একটা পরিচিতির বিষয় থাকে। আমরা সেই এডিটিং অ্যাপস সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা নেওয়ার চেষ্টা করব। তো আমি সেই এডিটিং অ্যাপসটা এখন ওপেন করে নিচ্ছি। আমি হচ্ছে ফিল্মোরা দিয়ে এডিটিং করি, দেখতে পাচ্ছেন আমার ফিল্মোরা এডিটিং অ্যাপসটা ওপেন হয়ে গেল। তো এখন যেহেতু ওপেন হয়ে গেল, আমি প্রত্যেকটা বিষয়বস্তুকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটার একটা পার্টে কখনোই পসিবল না, একটা ভিডিও এডিটিং মোটেও সহজ বিষয় না। হ্যাঁ, আমি মোটামুটিভাবে আমার চেষ্টা প্রচেষ্টা থেকে যতটুকু আসে সমস্ত কিছু সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। আপনারা একটু ধৈর্য ধরে সাথে থাকবেন, একদম লাইভ ক্লাসের মতো বোঝাবো, কেমন? আমি একটু ধৈর্য ধরে সাথে থাকবেন। আমার একটা স্ক্রিনশট আমি নিয়ে নিলাম ডিসপ্লের। এরপর এখন আমাকে যেটা করতে হবে, আমার সমস্ত কিছুর পরিচিতিটা বোঝাতে হবে। সেটা কিভাবে? আমরা যদি ডিসপ্লেতে কোনো কিছু অ্যাড করতে চাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট মিডিয়া, আমাদেরকে ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করতে হবে। তাহলে আমরা কোনো কিছু যদি ইম্পোর্ট করতে চাই তাহলে আমাদেরকে ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করলেই হয়ে যাবে। বাস, কিভাবে ইম্পোর্ট মিডিয়া ইউজ করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করলাম। আমি যদি কোনো ভিডিও বা কোনো পিকচার অ্যাড করতে চাই তাহলে আমরা সেটা অ্যাড করতে পারবো। ধরে নিচ্ছি আমরা একটা ভিডিও অ্যাড করতে চাচ্ছি, তাহলে আমরা একটা ভিডিও ক্লিক করলাম, ওপেন করলাম। ওপেন প্রজেক্টে ক্লিক করলে ভিডিওটা আমাদের মিডিয়া প্যানেলে চলে আসলো। এটাকে যদি আমরা এডিটিং করতে চাই তাহলে আমাদেরকে ধরে টেনে ধরে টাইম লাইনে নিয়ে আসতে হবে। বাস, আমি এটাকে টাইম লাইনে নিয়ে আসলাম। আমার পিকচারটা একটু সরিয়ে দিই। বাস, আমি এটাকে ধরে টাইম লাইনে নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে বা কাজ হচ্ছে, আমাদেরকে যে কাজগুলো করতে হবে, যে বিষয়বস্তুর মাধ্যমে জিনিসটাকে বোঝাইতে হবে, সেটা এখন আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, কেমন? সর্বপ্রথম আমি ডিসপ্লেটাকে সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি একটা স্ক্রিনশট রাখবো, এটার মাধ্যমে আমি সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করব। আপনারা দেখবেন এই যে লাল একটা দাগ, এই লাল দাগটাকে বলা হয়ে থাকে কার্সল, যেটার মাধ্যমে আমরা সমস্ত কিছু ভিডিও বা ইমেজ কাটিং করার জন্য আমরা এই কার্সলটা ইউজ করতে পারি। এটার নাম হচ্ছে কার্সল। আর আমি যে জায়গাটিতে ভিডিওটা রাখলাম, আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আমি যে জায়গাটাতে ভিডিওটা রাখলাম, এই যে এখানে যতটুকু জায়গা জুড়ে থাকবে, এই সমস্ত জায়গাকে বলা হয়ে থাকে টাইমলাইন। এই জায়গাগুলোকে বলা হয় টাইমলাইন। এগুলো মনে রাখতে হবে। আমরা যদি একজন প্রফেশনাল ভিডিও এডিটিং শিখতে চাই, তাহলে এই যে এডিটিং টুলস, এই এডিটিং টুলসটাকে, এটার যে পরিচিতি, সে পরিচিতি সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা নিতে হবে। আমি একটা কোর্স চালু করব, মোটামুটিভাবে 8 থেকে 10টা ক্লাস থাকবে। আজকে থেকে আগামী দিনগুলোতে আরো 9টা ক্লাস রাখবো, যে ক্লাসগুলোর মাধ্যমে আপনি আপনার এডিটিংয়ে নতুন মাত্রা যোগ করতে পারবেন। আপনি কন্টেন্ট ক্রিয়েশন এই প্রসেস অ্যাপ্লাই করলে আশা করি যে আপনি যথেষ্ট ভালো একটা পর্যায়ে থাকবেন। এবার আমরা কিন্তু দুটো জিনিস শিখালাম, একটা হচ্ছে এটা কার্সল আর একটা হচ্ছে টাইমলাইন। 3 নাম্বারটা যে জিনিসটা আমি শিখাবো, দেখতে পাচ্ছেন এই যে একটা দাগ, এই যে একটা দাগ, এই যে একটা দাগ, এই যে একটা দাগ, এইভাবে অসংখ্য দাগ আছে এইখানে। এই দাগগুলোকে বলা হয়ে থাকে ফ্রেম পার সেকেন্ড। অর্থাৎ আপনি যখন একটা ভিডিওকে এডিটিং করবেন, তখন দেখবেন এই কার্সলটা এক ফ্রেম থেকে আর এক ফ্রেমে চলে যাচ্ছে, অর্থাৎ এক ফ্রেম থেকে এক ফ্রেমের ডিস্টেন্স হয়ে থাকে 1 সেকেন্ড। এই জন্য একে বলা হয়ে থাকে ফ্রেম পার সেকেন্ড। এরপর আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে, এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে, আমরা সুন্দর করে ছোট্ট করে এখানে আমরা বোঝানোর চেষ্টা করছি। এখানে সুন্দর করে দেওয়া আছে। এই যে লম্বা যে টাইমলাইনটা আমরা দিলাম, বর্ডারটা দিলাম, এই বর্ডারটাকে বলা হয়ে থাকে টাস্ক বার। এই বর্ডারটাকে বলা হয়ে থাকে টাস্ক বার। আমি চিহ্ন দেওয়ার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এটাকে বলা হয়ে থাকে টাস্ক বার। আশা করছি আমি চেনাইতে পেরেছি। এখানে যে এডিটিং টুলসগুলো আছে, যে অপশনগুলো আছে, ইন টোটালি অপশনগুলোকে বলা হয়ে থাকে টাস্ক বার। সবচাইতে মোস্ট অফ ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই যে ডিসপ্লেটা আমাদের সামনে শো করছে, আমি এখন দাগ দিচ্ছি, আশা করছি দেখতে পাচ্ছেন। এই যে ডিসপ্লেটা, এটাকে বলা হয়ে থাকে প্রিভিউ প্যানেল। এটাকে বলা হয় প্রিভিউ প্যানেল। আপনি যে ভিডিওটা এডিটিং করবেন, হ্যাঁ, সেই ভিডিওটা এখানে ইজিলি শো করবে। এই ভিডিওটা এখানে ইজিলি শো করবে। আমরা একটু লিখে দিচ্ছি, এটাকে বলা হয়ে থাকে প্রিভিউ প্যানেল, পিতে প্রিভিউ, পিতে প্যানেল, এটাকে বলা হয়ে থাকে প্রিভিউ প্যানেল। আর আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আমরা যে ভিডিওটা এডিটিং করছি, হ্যাঁ, এই ভিডিওটা সমস্ত কিছু যে কন্ট্রোলার, যেখান থেকে আমরা কন্ট্রোল করব, যেখান থেকে আমরা সবকিছু সমস্ত প্রসেস নিয়ন্ত্রণ করব, সেই প্রসেসগুলো আমরা বোঝানোর জন্য যা কিছু করি না কেন তার সবকিছু আমরা করব হচ্ছে ইফেক্ট কন্ট্রোল থেকে। তো ইফেক্ট কন্ট্রোলটা কোথায় থাকে সেটা একটু আপনাদেরকে বোঝাচ্ছি। আমি একটু বড় করে নিলাম। সেই ইফেক্ট কন্ট্রোলটা কোথায় থাকে, এই যে আমি দাগ দিচ্ছি, এইখানে যা কিছু পাবেন এই সমস্ত অপশনকে বলা হয়ে থাকে ইফেক্ট কন্ট্রোল। যেমন এখানে আছে, এখানে একটা অপশন পাবেন আপনি, আমরা একটু ক্লিক করে নিয়ে যাচ্ছি, সমস্ত কিছু বোঝা দিচ্ছি। এখানে পাবেন ভিডিও, এখানে পাবেন কালার, এখানে পাবেন স্পিড, এখানে আছে ভিডিওর বেসিক, এখানে আছে মাস্ক, এখানে আছে এআই টুলস। এরপর হচ্ছে এখানে আছে ট্রান্সফর্ম, এখানে আছে কম্পোজিটিং, দেখতে পাচ্ছেন, এখানে আছে অপাসিটি, এখানে আছে ব্যাকগ্রাউন্ড, আরো নিচে অসংখ্য অপশন আছে। অর্থাৎ আপনি যে ভিডিওটাকে এডিটিং করবেন সেই ভিডিওটাকে আপনি কি করতে চাচ্ছেন, ছোট করতে চাচ্ছেন, বড় করতে চাচ্ছেন, কালার পরিবর্তন করতে চাচ্ছেন, কিছু অ্যানিমেশন যোগ করতে চাচ্ছেন, কিছু অংশ বাদ দিতে চাচ্ছেন, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয় এই জায়গা থেকে। আর এই জায়গাটাকে বলা হয়ে থাকে ইফেক্ট কন্ট্রোল। এই জায়গা থেকে আপনার সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয়, আর এই জায়গাকে বলা হয় ইফেক্ট কন্ট্রোল। আমরা একটু লিখে দিচ্ছি, ইতে ইফেক্ট, সিতে কন্ট্রোল। আশা করছি আমি বোঝাইতে পেরেছি। ইফেক্ট কন্ট্রোল, এই জায়গাকে বলা হয়ে থাকে ইফেক্ট কন্ট্রোল। আরো একটা জিনিস সম্পর্কে আমরা ধারণা নেব, সেটা হচ্ছে এই যে আমি এখন দাগ দিলাম, হ্যাঁ, এই দাগটাকে বলা হয়ে থাকে মিডিয়া প্যানেল। অর্থাৎ এইখানে আপনি যা কিছু যোগ করবেন এই মিডিয়া প্যানেলে যোগ করতে হয়। যেমন এমতে মিডিয়া, পিতে প্যানেল, অর্থাৎ এই জায়গাটুকুকে বলা হয়ে থাকে মিডিয়া প্যানেল। কেমন? আর ফিল্মোরা সম্পর্কে বা ফিল্মোরা এডিটিং টুলস সম্পর্কে আরো কিছু ধারণা আছে। সেটা হচ্ছে এইখানে যে আমি দাগটা দিচ্ছি, এখানে আপনি যা কিছু পাচ্ছেন, যেমন আর ফিল্মোরা, ফাইল, হ্যাঁ, এই যে ফাইল, এই এডিট, টুলস, এরপর হচ্ছে ভিউ, এক্সটেন্ডেড, এরপর হচ্ছে হেল্প, এরপর হচ্ছে ভার্সন। ইন টোটালি এই অপশনটাকে বলা হয়ে থাকে ফিল্মোরা টাস্ক বার।
আমি আশা করছি বোঝাইতে পারছি। এই পুরো অপশনটাকে বলা হয়ে থাকে ফিল্মোরা টাস্ক বার। আর ফিল্মোরার মেজর যে অপশন, সেই অপশনটা কোথায় থাকে? মেজর অপশনটা থাকে এইখানে। এইখানে যে অপশনটা আছে, এই অপশনের মধ্যে আপনি পাবেন stock media, audio, title, transition, effect, filters, sticker, template. কেমন? ফিল্মোরার যে বেসিক টুলস, আমি আশা করছি বেসিক টুলস সম্পর্কে প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমি আপনাদের এখানে স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। এবার আমি যেহেতু 10টা ক্লাসের মধ্যে এই ভিডিও মাধ্যমে 10টা ক্লাসের মাধ্যমে এই ভিডিওটাকে বা ভিডিও এডিটিং কোর্সটাকে সম্পূর্ণ করতে চাচ্ছি, একটা ক্লাসে আমরা সর্বপ্রথম এই যে ফিল্মোরার যে এডিটিং টুলস, সেই এডিটিং টুলস সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আমি দিলাম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই এডিটিং টুলসগুলো ব্যবহার করে কিভাবে আমরা ভিডিওগুলোকে এডিট করতে পারি, সেই বিষয়টা আমরা এখন বোঝার চেষ্টা করব। কেমন? তো আজকে যেহেতু প্রথম ক্লাস, আমরা খুব স্বাভাবিকভাবে ইন্ট্রোর সেট করা শিখব। তো ইন্ট্রোটা আমরা কিভাবে সেট করব সেটা একটু আমরা বোঝার চেষ্টা করি। কেমন? আমরা চাইলে ছবিটা ছোট বড় করতে পারি। তো এই ইন্ট্রোসটাকে সেট করার জন্য সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে এই টেমপ্লেটে। এই যে ফিল্মোরা অপশনে আছে এখানে টেমপ্লেট, টেমপ্লেটে আমরা ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা যে এডিটিং এর টুলসগুলো পাবো সেই টুলসগুলো আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করব। ওয়াইফাইটা অনেকটা স্লো দেখতে পাচ্ছেন, লোডিং নিচ্ছে, আর এটা ওপেন হতে অনেকটা সময়ও নাই। ট্রেন্ডিং অপশনটা বের হয়ে আসছে, ইউটিউব ইন্ট্রো সেট ক্লিক করে দেখি, বাস ইউটিউব ইন্ট্রোটা আমরা এই যে দেখতে পাচ্ছেন টেমপ্লেটে কিন্তু ক্লিক করে দিয়েছি। টেমপ্লেটে ক্লিক করার পর আমাদের সামনে ইউটিউব যে ইন্ট্রোর, সেই ইন্ট্রোটা শো করেছে। এখন আপনি আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুপাতে কোন ধরনের ইন্ট্রো সেট করতে চাচ্ছেন সেই ইন্ট্রোটা আপনি সিলেক্ট করবেন। ফর এক্সাম্পল, আমি নিতে চাচ্ছি এমন একটা টেমপ্লেট, ধরে নিচ্ছি আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুপাতে নয়, আপনার ব্লগিং চ্যানেল হলে যে ইন্ট্রো নেবেন, ট্রাভেল, এখানে যদি আপনার গেমিং চ্যানেল হয় এই ইন্ট্রো কিন্তু যাবে না। আবার যারা টেক রিভিউ বা টেক ভিডিও বানায় তাদের জন্য কিন্তু সেই ইন্ট্রোর যাবে না। তো ইন্ট্রোর মধ্যে কিন্তু ভাগ আছে। তো আমরা এই ইন্ট্রোটা সেট করে দিলাম, দেখতে পাচ্ছেন। আমরা এখন এই ইন্ট্রোটা টাইমলাইন আনার চেষ্টা করব। এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড নিতে অনেক সময় অনেকটা সময় নিতে পারে, কারণ নেট স্পিডটা অনেক দুর্বল এখানে। আর এক একটা জিনিস ডাউনলোড হতে অনেক এমবির প্রয়োজন, অনেক কিছু প্রয়োজন। আপনারা একটু লাইভ ক্লাসের মতোই দেখেন বিষয়টা, আমার মনে হয় ভালো হবে। আর যদি কোনো ইন্ট্রোর এখানে অটোমেটিক ডাউনলোড করা থাকে, আমি একটু খুঁজে দেখি, তাহলে সেটাই আমরা ইউজ করার চেষ্টা করব।
না, এই অপশনে মনে হয় ডাউনলোড করা নেই। ট্রেন্ডিংয়ে আসি, এখান থেকে লোডিং নিচ্ছে। আমি একটু ভিডিওটা পজ রাখবো, হ্যাঁ, ইন্ট্রোটা আগে ডাউনলোড হোক। বাস, আমরা একটা ইন্ট্রোর সেট করব। ইন্ট্রোটাকে আমি ডাউনলোড করে টাইমলাইনে নিয়ে চলে এসেছি। একটা ভিডিও প্লে করার আগে খুব স্বাভাবিকভাবে আমরা যারা ইন্ট্রো সেট করতে চাই তারা আজকে জিনিসটা খুব ভালোভাবে বুঝবে আশা করি। তো ইন্ট্রোটাকে আসলে আমাদের ভিডিওর স্টার্টিং পয়েন্টে রাখতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। হ্যাঁ, তারপরে কাজ হচ্ছে ভিডিওটাকে আমাদের ইন্ট্রোরে পরে রাখতে হবে। আমি যদি প্লে করে দেখি তাহলে আমরা ইন্ট্রোটা দেখব। প্লে করে দিচ্ছি, ইন্ট্রোরের যে লোগোগুলো সেগুলো সেট হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন explore the world with us, এই লেখাটা ভেসে আসছে। তো এখন আপনি যদি চান তাহলে আপনাকে কি করতে হবে, এই ইন্ট্রোসে ক্লিক করে এই যে লেখাটা আছে এই লেখাটাতে আপনাকে চেঞ্জ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন ইন্ট্রোরে ক্লিক করলাম, ক্লিক করে এই যে ইফেক্ট কন্ট্রোলের টেক্সট অপশন আছে সেই টেক্সট অপশনে ক্লিক করলে আপনাকে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো চেঞ্জ করার অপশন দিয়ে দেবে। তো আমি এটাতে ক্লিক করলাম। আমি চাচ্ছি যে আমি আমার চ্যানেলের নাম লিখব। ফর এক্সাম্পল আপনার চ্যানেলের নাম যদি হয় ট্রাভেল ব্লগ, তো আমরা সেটা লিখব ট্রাভেল ব্লগ, আমরা এটা লিখে দিলাম ট্রাভেল ব্লগ, ওই লোগোর ভিতরে সেটা শো করবে। আর যদি আপনারা এখানে নাম লিখতে চান তাহলে আপনি নিচেও এখানে লিখতে পারেন। ফর এক্সাম্পল আমার নাম এমডি বেলাল হোসেন, আমি সেটা এখানে লিখলাম এমডি বেলাল হোসেন আমি লিখলাম। এখন এই লোগোর পরে যদি আর কোনো এখানে লেখা রাখতে না চান তাহলে নিচে যে অপশনটা দেওয়া আছে এই অপশনটা আপনি একদম ব্যানিশ করে দেবেন। ব্যাকস্পেস দিয়ে আপনি সবকিছু ব্যানিশ করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা যদি ইন্ট্রোটা প্লে করে দেই তাহলে দেখতে পাবেন যে আগে ইন্ট্রোরের যে লেখাটা ছিল এখন কিন্তু সেই লেখাটা নেই। Travel blog MD Belal Hossain. যখন ইন্ট্রোসের লেখাটা শেষ হয়ে গেল তখন আমাদের সাথে সাথে ভিডিওটা প্লে হয়ে গেল। ইন্ট্রোসটা এখানে অনেকটা বড় সময় নিয়ে করেছি, আসলে ইন্ট্রোসের সেকেন্ড আরো কম হয়, যেমন 2, 3 বা 4 সেকেন্ড হয় ম্যাক্সিমাম। তো আজকে ফিল্মোরা এডিটিং টুলস সম্পর্কে ধারণা দেওয়ার পাশাপাশি কিভাবে একটি ইন্ট্রো সেট করতে হয় সেই সম্পর্কে সুন্দর করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমি যা তুলে ধরার চেষ্টা করব সেটা হচ্ছে scale, position, animation, opacity animation, masking, text, text colour gradient এবং সাউন্ড এফেক্ট, এবং প্রত্যেকটা বিষয়বস্তু 10টা ক্লাসের মধ্যে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা প্রত্যেকে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো এ পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।